আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চার দশমিক একের নয় নম্বর অঙ্কটি সমাধান করব। নয় নম্বর অঙ্কটি কি বলা হচ্ছে, x minus one by x এর মান চার হলে আমাদেরকে x square plus one by x স্কোয়ারের মান আঠারো প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের, x minus one by x সমান হচ্ছে চার। তাহলে এখন আমাদের এই যে পাশে দেখো x square plus one by x square যেটা আছে এটাকে আমরা বাম পক্ষ ধরবো, এইটার মান আমাদেরকে আঠারো বের করে দেখাইতে হবে। তাহলে আমরা লিখি বাম পক্ষ সমান হচ্ছে কি x square plus one by x square. তাহলে এখন যদি আমরা লক্ষ্য করি যে এই এক্সকে যদি আমরা এ চিন্তা করি আর ওয়ান বাই এক্সকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়ায়, A square plus B square, A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B all square minus two A B. এই সূত্রের আর একটা ফরম্যাট হচ্ছে A minus B all square plus two A B. তাহলে আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা ফরম্যাট আমরা জানি। তাহলে এখন আমরা কোন ফরম্যাটটা ইউজ করব? আমি আগের ভিডিওগুলোতে বলছিলাম যে আমাদের দেওয়া আছে মানটা যে ফরম্যাটে থাকবে সেই ফরম্যাটটা আমরা ইউজ করব। তাহলে আমাদের দেওয়া আছেটা কি, দেওয়া আছেটা হচ্ছে মাইনাসে, তাহলে আমরা মাইনাসেরটা কি করব, প্রয়োগ করব। তাহলে আমরা যদি দেখি এখানে আমাদের এ কে, এ হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে কে, বি হচ্ছে ওয়ান বাই এক্স, তার উপর কি, তার উপর হচ্ছে square plus two A B. তাহলে টু এ হচ্ছে আমরা এক্স কে চিন্তা করছি আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। এখন যদি আমরা এই এক্স আর এই এক্স কেটে দেই তাহলে দেখো আমাদের x minus one by x এর মান দেওয়া আছে হচ্ছে চার, তার উপরে হচ্ছে স্কোয়ার প্লাস টু। চারের উপর আমরা যদি চারের বর্গ করি তাহলে আমরা কত পাই, চারের বর্গ হচ্ছে ষোলো যোগ হচ্ছে দুই সমান সমান কত, সমান হচ্ছে আঠারো। এটা সমান হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত।